কবি অনুপম সৌরীশ সরকারের কবিতা দিদিমণি। মৃত্যুশয্যায় শুয়ে বাবা বলেছিলেন, মা রে, আমি তো সময় পেলাম না, তুই যদি পারিস গ্রামের মানুষগুলোর মনের অন্ধকারে প্রদীপ জ্বেলে দিস। আমি বাবার বুকের শেষ ওঠাপড়ার সাক্ষী হতে হতে কথা দিয়েছিলাম, চেষ্টা করব বাবা, তোমার স্বপ্ন আজ থেকে আমারও স্বপ্ন। পুরুলিয়ায় পাহাড়িয়া গ্রাম আমাদের। গ্রামের সর্বত্র ভূতের উপদ্রব। তারা নাকি বেছে বেছে কেবল মেয়েদের ধরে। ওঝারা আসে, মারে ঝাঁটার বাড়ি, মন্ত্রপাঠ করে। চারিদিকে কেবল ধোঁয়া আর ধোঁয়া। মানুষের মনে সেই ধোঁয়ার অবাধ যাতায়াত। মনে পড়ল বাবার কথাগুলো, এই ধোঁয়া দূর করতে আলোর দরকার, অনেক আলো। অতএব আমি ক্লাসে বললাম, শোনো সবাই, ভূত ফুত বলে কিছু হয় না, সব মিথ্যা কথা। বললাম, যেখানে অন্ধকার সেখানটিতেই ভূতের জন্মবৃদ্ধি এবং উপদ্রব। বললাম, এইদিকে দেখ, তোদের জন্য আলো এনেছি, তোদের মনের দরজাগুলো খুলে দে। আমি অন্ধকার সরিয়ে সরিয়ে তোদের মনে ফোটাবো আলোর কুসুম। অতএব একদিন আমাকে ঘেরাও করলো প্রভাবশালী কয়েকজন। আমি হাসলাম, প্রাণ ভরে হাসলাম। আমি বুঝে গেলাম ফল ফলছে, শিক্ষা তার কাজ শুরু করে দিয়েছে। আমি দেখতে পেলাম একটি পাখি শিকারটির নাগাল পেরিয়ে উঠে যাচ্ছে উপরে, আরো উপরে, আরো উপরে, নিশানার বাইরে। আরো একদিন আমি ক্লাসে বললাম, মানুষ কখনো ডাইন বা ডাইনি হয় না। এটাও জানিয়ে দিলাম যে ডাইনি প্রথাটাও কুসংস্কারের ফসল। এর সঙ্গে জোট বাঁধে মানুষের লোভ, ঈর্ষা, ক্ষমতা। অতএব আমার কাছে এলো হাড় হিম করা গা ছমছমে হুমকি, ফোনের হুঙ্কার। আমি হাসলাম, প্রাণ ভরে হাসলাম। আমি দেখতে পেলাম চাঁদ দিকে। সে মেঘেদের সরিয়ে সরিয়ে পেরিয়ে আসছে মা দুর্গার মতো মুখটি নিয়ে। চরাচরে ছড়িয়ে পড়ছে সেই চাঁদের মিষ্টি আলো। এইভাবে এগিয়ে চললাম প্রদীপ হাতে। ছেলেমেয়েরা জানলো সাপের ওষুধ অ্যান্টিভেনাম হাসপাতালে মেলে। ওরা জানলো মেয়েদের উপর ঠাকুরের ভর কুসংস্কার। অতএব একদিন ফাঁকা রাস্তায় আমার স্কুটি আটকে সে কি গালাগাল, সে কি ভীতি প্রদর্শন। অতএব একদিন আমার ঘরে বৃষ্টি পড়ল ইট আর পাথরের। অতএব একদিন আমাকে মেরে ফেলার চেষ্টাও হলো। আমি হাসলাম, প্রাণ ভরে হাসলাম। আমি বুঝে গেলাম ফল ফলছে। আমি দেখতে পেলাম হ্যামলিনের বাঁশিওয়ালার পিছনে পিছনে ছুটে চলেছে মুশিকের দল। ওয়েসার নদীটাতে তাদের ডুবে মরা কেবল সময়ের অপেক্ষা মাত্র।